এখানে কি?
সবাই দাঁড়াও, দৌড়াদৌড়ি করবো না, এখানে দাঁড়াও, এক লাইনে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও।
এগুলি কি? এ কি? এরা কারা? এখানে কি আড্ডাবাজি কেন? হুম, এ কি করে? বাড়ি নাই? সন্ধ্যার পরে এখানে কি? এই
তোদের বাড়ি কোথায়?
বাড়ি কই?
হ্যাঁ, সানপুর।
হ্যাঁ, চাঁদপুর। এনে কি বেটা?
এখানে কি করো?
চুল কাটাই চুল কাটাই আসছি আরে বাস বাস চলে যাবো।
চুল কাটান, চুল কাটানোর নাপিতের দোকান কেন?
না, এখন আসি বসে একটু চলে যাবো, দেখা করতে আসছি, ওদের সাথে দেখা করতে আসছিলাম।
হ্যাঁ, কার সাথে? এদের সাথে কিসের দেখা? ওই তোমার বাড়ি কই?
ফ্রেন্ডের দোকানে আসছি, ওখান থেকে এখানে বসে বসে যায় না।
কেন? কোনো ধরনের আড্ডাবাজি চলবো না, এসব কাটে নাও। তোর এখানে কিসের লোক আড্ডা বসাস?
না, এটা সবাই লেবার।
হ্যাঁ, তোর এখানে পুরা লোকজন নিয়ে এখানে আড্ডা বসায়, আমার কাছে তথ্য আছে। আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, যদি আমি এরপরে যদি পাই আমি তোমার সহ ধরে নিয়ে যাবো এবং তোমার কিন্তু আমি চালান দিব।
ঠিক আছে, আমি
এটা কি? এই বাজার কমিটি, এই বাজার কমিটি যারা আছে, বাজার কমিটি যারা আছে তারা আমার এই করবেন, তথ্য দিবেন।
এই কয়জন ধরছে টোটাল? আমি একজন ধরলাম।
হ্যাঁ, বাড়ি কই? হ্যাঁ, যাও বাসা যাও, যাও এখানে বসবেন না, যাও। প্রশাসন আপনার পাশে থাকবে সর্বক্ষণিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
কথা ক্লিয়ার বুঝাইতে পারছি?
ঠিক আছে।
আর আমার কাছে আমি বলে দিতে চাই যে কিছু কিছু লোক আছে মনে করার কোনো কারণ নাই, নিজেরা যদি আইনের ঊর্ধ্বে মনে করে তার পরিণতি যে কি ভয়াবহ হবে এটা খালি সময়ের ব্যাপার, খালি সময়। কথা বুঝাইতে পারছি? বাকিটা আপনাদের ওই যে নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমার কথা হবে। যাচ্ছি থানার ওসি হিসেবে আমি বলে যাই, প্রশাসন থাকবে আর ভদ্রলোক থাকবে, ব্যবসায়ীরা থাকবেই থাকবে। আপনাদের কাছে যদি কেউ অবৈধ কোনো আবদার করে, কোনো কিছু ই করে, নির্যাতন করে, এই করে, স্রেফ প্রথম কথা হচ্ছে পারলে বেঁধে রাখবেন, বাকিটা আমার দায়িত্ব। কথা বুঝাইতে পারছি? আর কোনো ধরনের ভয়ের কিছু নাই, আমি আছি পাশে, একদম সোজা করে দিয়ে তারপরে যাবো এখান থেকে। এটা ওয়াদা, মাঝখানে পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নেই। যারে ধরবো এমনভাবে ধরবো আমার কাছ থেকে আর ছোটার কোনো সুযোগ পাবে না। আমি প্রথমবারের মতো এবং শেষবারের মতো বলে যেতে চাই, যা যাদের মধ্যে এই ধরনের প্রবণতা আছে যে ই সাজবে, এলাকায় শেঠ সাজবে, ওই শেঠের জায়গা নাই, সহজ কথা। আর যদি এরকম কারো ই থাকে আমাদের জানাবেন। কথা বুঝাইতে পারছি? কোনো ধরনের ভয়ের কিছু নাই। যদি ই থাকে আপনাদের কাছে, যদি কেউ হয়রানি করে, কোনো ধরনের নির্যাতন করে, কোনো ধরনের মহড়া দেয়, কোনো কিছু করে, সরাসরি অভিযোগ দিবেন আমার কাছে, আমি দিব আপনার নিরাপত্তা। ভয়ের কোনো কারণ নাই, নিরাপত্তা আমি দিব। কে দিবে? আমি দিব, এটা ওয়াদা করলাম আপনাদের, ঠিক আছে? কারো কাছে যদি কেউ টাকা দাবি করে বা নির্যাতন করে, মারধর করতে চায় বা প্রভাব বিস্তার করতে চায়, কোনো ই থাকবে না, কোনো ভয়ের কিছু নাই। একদম পিঠ মোড়াতে বাঁধবেন যদি পারেন, আর না পারলে আমার কাছে অভিযোগ দিবেন, আমি ব্যবস্থা নিব।
আর এই অভিযান কিন্তু নিয়মিত চলবে। রাস্তা সন্ধ্যার পরে কোনো ছেলেদেরকে পাইলে যারা পড়ালেখা করে তাদেরকে আমরা নিয়ে যাবো।
বদমাইশ আইসা সাজবে এখানে, ই করবে, তাফালিং করবে, আর আমরা এটা ই করবো, সাধারণ মানুষ কষ্ট পাবে, এই চাকরি আমরা করি না। এটা আমাদের এসপি স্যারের এবং এর কড়া নির্দেশ, যারে পাবো এই ধরনের তার বিরুদ্ধে একদম কঠোর ব্যবস্থা হবে, কঠোর, এর মাঝখানে আর কোনো ওয়ার্ড নাই। কথা আপনাদের বুঝাইতে পারছি? অতএব আপনারা সাহস নিয়ে থাকবেন, ঠিক আছে? আর এই ধরনের যারা আছে ছত্র ছায়ায় থাকতে চায়, এই ছত্র ছায়া যারা ভদ্রলোকের রাজনীতি হলো ভদ্রলোকের রাজনীতি নাকি? ভদ্রলোক করবে রাজনীতি, কোনো ওই চামার গুন্ডা এবং তার জন্য রাজনীতি না। এবং ওইটা ওই ওই গুন্ডা সন্ত্রাসীর কোনো রাজনৈতিক পরিচয় থাকে না, তার পরিচয় ওইটাই। এবং যে কটারে পাবো এই ধরনের যে থাকবে একদম পিটমোড়া দিয়ে আমি বেঁধে নিয়ে যাবো। আর যদি আপনারা পারেন তাহলে আপনাদের ধন্যবাদ, নাহলে আমাকে একটা অভিযোগ দিবেন, বাকিটা আমার কাজ। সবাই নির্ভয়ে থাকবেন, ঠিক আছে? Thank you.